কিরে হাতি, তোর খবর কি? তুই আছিস কেমন? সারাদিন শুধু বনে বনে ঘুরে বেড়ানো আর খাওয়া, বনের খবর কিছু জানিস? আমি তো খুব বিপদে আছি রে হাতি। এখন সিংহ মামার সঙ্গে কথা বলে আমি বিষয়টা সমাধান করব। ঝর্ণার মধ্যে কোনো মাছ নেই।
মাছ তো সব খেয়ে ফেলেছে। শহর থেকে মানুষ এসে তোমাদের মাছ সব ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওরা বাজারে বিক্রি করে। আমি সেদিন নিজে চোখে দেখেছি। বাঘ মামাকে, সিংহ মামাকেও বলেছি, তারা কোনো কথা বলেনি। তুমি একটু তাড়াতাড়ি খবর নাও।
হ্যাঁ রে, শুনলাম জঙ্গলে নাকি শহরে মানুষের উপদ্রব বেড়েছে। তোর কাছে কি কোনো খবর আছে? আমি তো খুব ভয়ের মধ্যে আছি। পরশুদিন আমার চাচাতো ভাইকে ধরে নিয়ে গেছে। কি একটা ঝামেলার মধ্যে আছি। বনের রাজা আমি, তারপরও আমি তোদের জন্য কিছুই করতে পারছি না। তোরা আছিস কেমন? তোদের খবর কি? আমাদের খবর ভালো না রাজামশাই, আমাদেরও একই অবস্থা। আমার একটা বাচ্চাকে শহরের মানুষ এসে ধরে নিয়ে গিয়েছে, ওদের চিড়িয়াখানায় বিক্রি করবে এই জন্য। এখন এইভাবে চুপচাপ বসে থাকলে বনের ভিতরে আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। আপনি একটা ব্যবস্থা করুন, আপনি আমাদের বনের রাজা। আপনি যদি চুপচাপ বসে থাকেন তাহলে তো কিছুই হবে না। ঠিক আছে, দেখছি। হ্যাঁ রে, শুনলাম বনে নাকি শহরের মানুষ এসেছে। আমাদের তো পানিতে নামাই যায় না, সব মাছ ধরে শালারা শহরে নিয়ে গিয়ে বিক্রি করে। আমরা তাহলে খাবো কি বলতো? আমি ব্যাপারটা হাতি মামাকে বললাম, সিংহ মামাকে বললাম, বাঘ মামাকে বললাম, কেউ কোনো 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 মাথায় নাড়ছে না। আমি যে জলে নামতে পারতেছি না, আমার যে কি হবে। তুমি তো জলে নামতে পারছো না, আর আমরা গাছে পাহাড়ে কোথাও থাকতে পারছি না। তুমি জানো আমাদের ইঁদুর সমাজের কত ইঁদুর মারা গেছে? আমার একটা ভাইও মারা গেছে। এই মানুষের যন্ত্রণায় আর পারছি না। তাড়াতাড়ি একটা ব্যবস্থা করতে হবে, তাছাড়া তো বনে থাকাই ধ্বংস হয়ে যাবে। আমরা একত্রে সবাই মিলে একটা মিটিংয়ের ব্যবস্থা করব। আমি বাদরকে বলেছি।
কি হে বাদর, বনে মানুষের উপদ্রব, তুমি আমাকে আগে কিছুই বলনি। বনের অবস্থা খারাপ। আমি কি এজন্য তোমাদের রানী হয়েছি? এই দিন দেখার জন্য তোমাদের রানী হয়েছি? বনের ভিতরে কোনো মানুষ থাকতে পারবে না। তুমি তাড়াতাড়ি সবাইকে ডাকো, আমি মিটিংয়ের ব্যবস্থা করছি। সবাইকে ডেকে একটা ব্যবস্থা নিতে হবে। শহরের মানুষ খুব খারাপ, শহরের মানুষকে আমার চেয়ে কেউ ভালো চেনে না। ওদের সবগুলোকে শেষ করতে হবে। তুমি তাড়াতাড়ি সবাইকে খবর দাও। ঠিক আছে রানিমা, ঠিক আছে রানিমা, আমি সবাইকে খবর দিচ্ছি। আপনি কোনো টেনশন করবেন না, আমাদের উপরে কেউ আছে। আর আপনি আমাদের রানিমা, আপনি আমাদেরকে বললে ওই মানুষদেরকে আমরা সবাই মিলে বন থেকে তাড়াবো। আপনি কোনো টেনশন করবেন না। কি রে কচ্ছপ, কোনো খবর আছে? রানিমা আমাকে এখন পর্যন্ত মোবাইলটা পর্যন্ত করলো না। আমি কিভাবে যাব? বনে অবস্থা খুবই খারাপ। সবাই আমাকে ফোন করছে, ফোন করে বলছে আপনি আমাদের বনের রাজা, আপনি যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে আমাদের থাকা দায় হয়ে যাবে। রানিমাকে আমি ফোনে পাচ্ছি না। রানিমা কি তোকে কোনো খবর দিয়েছে?
না রাজামশাই, রানীমা আমাকে কোনো খবর দেয়নি। বাদরের সঙ্গেও আমার দেখা হয়নি। বাদরের সাথে আমার দেখা হলে আমি আপনাকে সবকিছু জানিয়ে দেব। আপনি কোনো টেনশন করবেন না।
তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, আমার ভালো লাগছে না আমার।